খেয়ে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, দেখছি হোটেল বন্ধ হয়ে গেছে। তো এখন জাস্ট হোটেল খুললো। ও যেটা বলছিল, হ্যাঁ তুলছি তো, এই যে হোটেলের সামনে তিনটে এরকম খেলনা রাখা আছে বাচ্চাদের। Wow nice. দাদা ঢুকবে একজন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দুটো ফ্লোর উঠতে হবে, এদের লিফট নেই, বেসিক্যালি লিফটের পারমিশন প্রথম থেকেই ছিল না বলে আর পরে আর করতে পারিনি, আমাদের হেঁটেই যেতে হচ্ছে আপাতত। শেয়ার করা যাক। এটা একটা, হ্যাঁ কর। তো বেসিক্যালি এখানে একটা বেড আছে, দুজন শোয়ার মতন, টিভি, এই একটা মিনি ফ্রিজ, যেটা কোনো কাজের না কারণ এখানে অলরেডি খুব ঠান্ডা। এটা হচ্ছে বাথরুম, বাথরুমটা বেশ বড় সড়ো আছে, এখানে বেসিন আছে। আর এখানে তো বেডটা আমি দেখালাম, আর এইখানে একটা সেপারেটর আছে, তো এইখানে আরেকটা বেড আছে, হ্যাঁ সোফা আছে এখানে। আর সবচেয়ে বড় ব্যাপার, এখানে একটা ভিউ পাওয়া যায় খুব সুন্দর, আশা করি দেখা যাচ্ছে পুরো ভিউটা। আর ভিউটার একটা এইগুলো পুরোটা খুলে দেওয়া যায়, সবচেয়ে বড় কথা। এখন খুলছে না কারণ খুব করে ঠান্ডা বেরোবে। আর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে, এই কোথায় গেল, আচ্ছা এটা একটা ব্যালকনি, ঠিক আছে। ব্যালকনিটা ফার্স্টে আমরা ঢুকে ভেবেছিলাম যে এরকমই নর্মাল একটা ব্যালকনি, তারপরে এদিকে তাকালাম, এদিকে দেখলাম বা ভালো তো মানুষ এখানেই শেষ। তারপর এই এতটা এসে আমি দেখছি পুরো আবার এইখান দিয়েও যাওয়া যায়, মানে দারুণ একটা ব্যালকনি। আর জাস্ট ভিউটা, লুক অ্যাট the view, ও হো হো, অসাধারণ একটা ভিউ, অসাধারণ। যদি এই হোটেলের যদি কোনো ডিটেলস বা কিছু লাগে আমাকে কমেন্ট করো, তাহলে আমি কমেন্টে ডিএম করে দেবো। তো চলো এখন তো শুয়েই পড়বো, কারণ কালকে সকালবেলা উঠে mg marg একটু ঘুরবো, প্লাস আশেপাশে আমরা বেসিক্যালি আগের বার যখন এসেছিলাম তখন হচ্ছে অলরেডি আমরা সাইট সিন করেছিলাম, তো আমাদের আর সাইট সিন মানে ওই গণেশ টকিজ, তারপরে আরও কী কী আছে, হনুমান টক, আরও ফলস আছে, কিছু মনেস্ট্রিজ আছে, তো ওগুলো সব আমাদের দেখা, তো ওগুলো আর রিভিজিট করবো না। তো আমাদের হোটেলের room tour এরকমই ছিল। আপাতত এখানে অনেক রাতও হয়ে গেছে আর অনেক টায়ার্ড আছি আজকে। তো চলো কালকে থেকে আবার দিন শুরু করা যাবে নতুন। আমরা এখন ropeway র দিকে যাচ্ছি, সবাই রেডি হয়ে সকাল সকাল।
এই জায়গাটা হচ্ছে suicide point, বাট এখানে কেউ এখনো সুইসাইড করে না।
সাবধানে এটা।
হ্যাঁ, কিন্তু জায়গাটা অসম্ভব সুন্দর। বড় মজার ব্যাপার হচ্ছে এখানটা আসলে মানে পুরো 360 কাইন্ড অফ একটা ভিউ পাওয়া যায়। 360 না, বাট 180 ভিউজ, মানে পুরো প্যানারোমিক ভিউ পাওয়া যায়। তো অ্যাকচুয়ালি এই ওপরটা দিয়েও যাওয়া যায়, অনেকটা উঁচু, ওখান থেকেও ওখানে গিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে আর কি ভিউ নেওয়া যায়। আর এইখানটায় হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি ক্যাশ। এই দেখুন জায়গাটা, ওহ এইখানে I think ওই পাশে একটা সিঁড়ি আছে, এইখান দিয়ে নামা যায়, কারণ এখান দিয়ে নামাটা একটু রিস্কি, নামা যাবে বাট একটু রিস্কি, কারণ ভেঙে চুরে গেছে। এইখানে একটা গাছের ই পড়ে রয়েছে, গাছ পড়ে রয়েছে বেসিক্যালি কেটে ওইখানটা দিয়ে। তো আমরা আজকে ropeway করলাম আর suicide point ঘুরলাম, because এই দুটো আমাদের হোটেল থেকে একদমই কাছে। জাস্ট কতক্ষণ লাগলো পায়ে হেঁটে, তাও মোটামুটি হবে 10 মিনিটে, মানে আপ অ্যান্ড ডাউন হয়ে যাবে।
10 মিনিটেরও কম।
মানে ropeway র সামনে গিয়ে হেঁটে আবার চলে আসা যায় 10 মিনিটের মধ্যে পায়ে হেঁটে, জাস্ট বেশিক্ষণের রাস্তা না। তো আমরা ropeway করলাম, ropeway র ভিডিও আমি মানে আর কি তোমরা দেখতেই পাবে, আশা করি দেখেওছো হয়তো। তো চলো এখন দিনের বেলা ব্যালকনির ভিউটা একবার দেখাই। দিনের বেলা জাস্ট এরকম লাগছে দেখতে, খুবই সুন্দর। আর ropeway টা বেসিক্যালি এই দিক থেকে একটুখানি উঠে গেলেই মানে ropeway, মানে এই জায়গাটা থেকে একটু এইভাবে উঠে যেতে হয়। আমি রাস্তাটা দেখিয়ে দেবো আমাদের হোটেল থেকে। আমরা লাঞ্চ করতে যাবো। এখানে খান বিরিয়ানি বলে একটা মানে দোকান আছে বিরিয়ানির, সেটাতে আমরা আগেরবার খেয়েছিলাম, বিরিয়ানিটা খুব ভালোই খেতে। তো আজকে ওখানেই আমরা বিরিয়ানি খেতে যাবো। চলো তাহলে পরে আবার দেখা হবে। আমাদের সেই পুরনো ভাই ফিরে এসেছে খান বিরিয়ানিতে, আমরা 3 প্লেট সেই নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমরা চলে এসেছি একটু শপিং করতে। এখন এসেছি মিনিসো।
হোটেলে যাচ্ছি,
তাহলে আমরা এখন আবার হোটেলে যাচ্ছি।
হোটেলে গিয়ে কিছুক্ষণ পরে বেরোবো।
আচ্ছা, এরম ব্যাপার। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকের দৃশ্য।
তো হঠাৎ সন্ধ্যা, বিকাল সন্ধ্যা থেকে দেখছি হঠাৎ বৃষ্টি, আর বৃষ্টিতে আর বেরোনোই হয়নি, তাই একটু বৃষ্টিটা কমার পরে বেরোলাম। এখন একটু ওই মেন যে লোকাল মার্কেটটা আছে ওই দিকটা যাচ্ছি হেঁটে হেঁটে। তো আজকে বেসিক্যালি আমাদের nathula pass যাওয়ার কথা ছিল, কিন্তু nathula pass আমরা যেতে পারলাম না, কারণ লাস্ট ডে এত বৃষ্টি হয়েছে gangtok এ, তো সেই জন্য nathula pass এ ব্ল্যাক আইস হয়ে গেছে। তো আমাদের মানে আজকে যাদের যাদের nathula pass Changu lake যাওয়ার কথা ছিল সবার আজকে ক্যান্সেল হয়ে গেছে। তো এখন বাজে 11টা, আমরা অলরেডি চলে এসেছি। আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করেছিলাম মানে পারমিশনের জন্য, যে যদি পারমিশন কিছু মানে অ্যাটলিস্ট কিছুটা দূর যদি যেতে পারি, একটু যেতে দিল না। তো লাস্টে আমরা ব্যাক করে আবার সেই mg marg এ চলে এসেছি, কিছু করার নেই, আমাদের কালকে এমনিও বাড়ি ফেরার পালা। তো আজকের দিনটা রয়েছে, তো আমি ভাবলাম আজকের দিনটা একটুখানি এখানেই পায়ে হেঁটে একটুখানি এক্সপ্লোর করি, কারণ কালকে আমরা mg marg এই কাটিয়েছি, কিন্তু কালকে সেরকম কিছু এক্সপ্লোর মানে জাস্ট এমনি নর্মাল রেস্ট ডে ছিল কালকে। আজকে বেশ ভালো এনার্জেটিক আছে, তো আমরা এমনি হেঁটে হেঁটে বেরিয়ে গেছি। তো এখানে একটা মনেস্ট্রি দেখলাম, মনেস্ট্রি না মন্দির আমি জানি না ঠিক, দেখে তো মনেস্ট্রি বা মন্দির হিসাবে এটা একদম লোকাল, একদম mg marg এর উল্টো দিকেই। তো চলো এটা তোমাদের দেখা, এটা খুব আমার সুন্দর লাগলো। এখন mg marg এ নেমে গেছি, এখান দিয়ে উঠে মন্দিরটা এই উপরে উপরে দিয়েছে। আর এখান দিয়ে mg marg এ নেমে গেছি, নেমে বেসিক্যালি আমরা ভাবছিলাম দেখি এই সাইডে একটা রাস্তা আছে, হ্যাঁ এখানে যদি ট্রেক ফ্রেক যদি করতে চাও এখান থেকে বুক করতে পারবে। আমরা এখন এখানে একটা রাস্তা আছে, ব্রিজ বেসিক্যালি ওভার ব্রিজ, এখান দিয়ে আমরা ঢুকছি। এই আমরা এখন চলে এসেছি একটা মলে, যার নাম হচ্ছে ওয়েস্ট পয়েন্ট। এটা mg marg এর একদম কাছে, sikkim এ, আর খুবই সুন্দর করে সাজানো। একবার তোমাদের ফ্রন্ট ক্যামেরায় দেখা।
kanchenjunga টা দেখো।
হ্যাঁ, আমরা এখান দিয়ে এসেছিলাম। একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এখান থেকেও আমরা সিঁড়ি দিয়ে বেয়ে ওপরে উঠে হয়তো কিছু এক্সপ্লোর করার মতন পেতে পারি।
চলেই যাবো, আর বেশি এক্সপ্লোর করবো না, আবার পরে বেরোবো। আর এমনিও প্রচন্ড গরম লাগছে, এত রোদ দিয়েছে আজকে। তো এখন আবার ব্যাক টু হোটেল আপাতত। তাহলে এই যে সিঁড়িটা দিয়ে উপরে উঠছে, এটা ডিরেক্টলি mg marg উঠছে। ফার্স্ট ক্রাই আছে, যদি মনে হয় বাচ্চাদের কিছু লাগবে এখান থেকে নেওয়া যেতে পারে। কিছু নেবে নাকি? আমার মেয়ে যেমন অনেক বড় হয়ে গেছে। মোমোসা থেকে বেরিয়ে গেছি, আর মেয়ে হচ্ছে একখানা সানগ্লাস কিনে নিয়েছে। ম্যাম মামা একটু দেখাও, একটু সানগ্লাসটা একটু ভিডিওতে দেখাও কেমন লাগছে তোমাকে দেখতে, দেখি এই দেখতে কেমন লাগছে। বাহ কি সুন্দর লাগছে, পুরো ম্যাচিং ম্যাচিং সানগ্লাস, কি ভালো লাগছে। দেখ তোকে, দেখ তোকে, দেখ কেমন লাগছে, দেখ তোকে দেখ। এটা ড্রেন, এটা ড্রেন, এটা ড্রেন। যাই হোক, ম্যাচিং ম্যাচিং একটা সানগ্লাস নিয়েছে, পরে বেশ কিউট লাগছে আর কি। এখন ওখানে ভিডিও শুট হচ্ছে, দিদি আর ভাই মিলে ভিডিও শুট করছে। আর এখানে ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখছি এখানে বিশাল জ্যাম, মানে বিশাল ভিড় আর কি। এই ভিড়টা কিসের? তারপরে একজন কাছ থেকে শুনে বুঝলাম যে এখানে একটা শপে বা কোনো একটা দুটো তিনটে শপে একটা বিশাল বড় ডিসকাউন্টের সেল চলছে আজকের দিনে, সেই জন্য এত ভিড়। মানে এখানে হচ্ছে শু, ক্লোথস এইসবে প্রচুর হিউজ পরিমাণ ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, সেই জন্য এত ভিড়। তো আমরা লালবাজার থেকে বেরিয়ে এখন আমাদের হোটেলের ওখানে যে রেস্টুরেন্ট আছে ওখানেই খাওয়া দাওয়া করবো। করে তো খাওয়া দাওয়াটা করি। আর আমার মেয়ে তো প্রচন্ড জেদ করছে, চলো। ও বলছে খিদে পেয়েছে অথচ ভাত খাবে না, যা হয় বাচ্চাদের। আর এখানকার যা ভিড়। আমাদের লাস্ট দিনের লাঞ্চ gangtok এ। এদিকে একজন খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে।
এই বাবা, তুলে দিচ্ছে, তুলে দিচ্ছে।
আমাদের last day in Gangtok, or better I can say in Sikkim. যেতে যেতে হঠাৎ করে দেখছি এত কুয়াশা নেমে গেছে। জাস্ট লুক অ্যাট this, কিছুই বোঝা যাচ্ছে না, হঠাৎ করে কুয়াশা চলে এসেছে এক কথা। mg marg এর দিকেও মোটামুটি ভালোই, ওই দিক থেকে আসছে অ্যাকচুয়ালি কুয়াশাটা।
এই রাস্তাটা ধরে একটু কিছুটা এগিয়ে গেলেই suicide point আর ropeway আগে পড়বে। এখান থেকে সোজা গিয়ে একটা ওপরের দিকে চলে যাচ্ছে, ওপরে উঠতে হবে, ওখানে হচ্ছে ropeway, রোপওয়ের পাশেই suicide point. এই আমাদের হোটেল, হোটেল উৎপলা। বাট যা কুয়াশাটা পড়েছে, you can see কিরকম ভাবে যাচ্ছে কুয়াশা, আর ওই জন্য ভালোই ঠান্ডা লাগছে। যাই হোক, তো আমাদের ট্রিপের এন্ড আমরা এখানেই করব। প্লাস কালকে হয়তো
ভাই দেখো,
বাড়ি যাওয়ার সময়, মানে এনজেপি স্টেশন যাওয়ার সময় আমরা আরো হয়তো যদি কিছু পারি, কারণ আমার মোবাইলের অ্যাকচুয়ালি স্টোরেজ অলমোস্ট ফুল, তো কারণ এখানে তো ফাঁকা করা যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ভিডিওসগুলোকে যে আমি এডিট করবো সেই কোনো অপশন এখানে আমি ল্যাপটপ কিছুই আনিনি। যাই হোক, যদি না করতে পারি না করলাম। তো মোটামুটি এখানেই আমরা বাই বাই করে দিই gangtok কে আজকের মতন, কারণ রাত পোহালে আমরা বাড়ি যাওয়ার পালা, বিদায় জানিয়ে sikkim কে।
তোমার মনে হচ্ছে কালকে বরফ পড়বে এখানে?
বরফ পড়লে তো আলাদাই হবে, একটা ঝাড়কা একটা ভিডিও হবে। যাই হোক, তো চলো বাই অ্যান্ড গুড নাইট। মামা বাই বলে দাও, বাই বাই বলে দাও। মাম্মার খুব আজকে অ্যাকচুয়ালি শরীরটা খারাপ, ও দাঁতে খুব ব্যথা হচ্ছে। যাই হোক, তুই বাই বলবি? বল। আচ্ছা, ফোনটা রেখে দিচ্ছি, চলো বাই।